আলামিন কিছু সংখ্যক মানুষকে বিনা হিসাবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এই লোকগুলি যারা রাতের আধারে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, জায়নামাজে দাঁড়ায়, মানুষ ঘুমের মধ্যে থাকে, কিন্তু এই মানুষগুলি জায়নামাজে থাকে। এই মানুষগুলো জায়নামাজে দাঁড়িয়ে নিজের গুনাহের কথা স্মরণ করে তিনি কান্না করেন, চোখের পানি ছেড়ে দেয়। আল্লাহ পাক এদেরকে কিন্তু জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। আমরা একটা হাদিস জানি যে আল্লাহ পাক কিয়ামতের ময়দান যখন কায়েম করবেন, কায়েম করার পরে আরশের নিচে সাত শ্রেণীর মানুষকে ছায়া প্রদান করবেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ, তারা হলো ওই গুণের মানুষ যারা ক্রন্দন করত, রাতের আধারে উঠে জায়নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ত এবং আল্লাহ পাকের দরবারে তারা কান্না করত। এই শ্রেণীর মানুষকে কিন্তু আল্লাহ বিনা হিসেবে মাফ করবেন। কিভাবে? কিছু মানুষকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে ঘোষণা করবেন যে ফেরেশতারা তারা ঘোষণা করবে যে আল্লাহ কিছু কিছু মানুষকে এই বিনা হিসাবে জান্নাত দিবে। এই ঘোষণা যখন শুনবেন কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে ভাববে যে আজকে মনে হয় আমাকে আল্লাহ জান্নাত দিবেন, আজকে মনে হয় আমি বিনা হিসাবে জান্নাতে যাব। কিন্তু না, যারা রাতে আধারে উঠে তাহাজ্জুদে নামাজ পড়েছে আল্লাহ তাদেরকেই ধরে ধরে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু এই শ্রেণীর মানুষ কিন্তু কম হবে, এই শ্রেণীর মানুষ একটু কম হবে। আপনি বলেন তো, একটা মসজিদে যখন মানুষ যখন নিয়মিত নামাজ পড়ে, নিয়মিত সালাত আদায় করে, এখন এই মানুষগুলির মধ্যে কয়জন মানুষ আছেন যে রাতে আধারে উঠে আপনি তাহাজ্জুদে নামাজ পড়েন? কয়জন বলেন তো? মানুষ আছে এরকম? খুবই কম। তাহাজ্জুদে নামাজ মানুষ খুবই কম পড়ে। এই জন্য বিশেষ করে সেই দিন আল্লাহ পাক যে বিনা হিসাবে জান্নাত দিবেন, তার মধ্যে এই বিনা হিসাবে জান্নাতি যে জান্নাত দিবেন, এই সংখ্যার মানুষ খুব কম হবে। এই জন্য তাহাজ্জুদে নামাজ পড়ার দরকার আছে না নেই? আছে। এই জন্য তাহাজ্জুদে নামাজ পড়তে হবে। তাহাজ্জুদে নামাজ যদি আমরা নিয়মিত পড়তে পারি, তাহলে আল্লাহ পাক আশা করি যে আমরা বিনা হিসাবে তালিকায় পড়ে যেতে পারি। তো বিশেষ করে রমজান মাসে তাহাজ্জুদে নামাজ কিন্তু একটু বেশি হয়, কারণ আল্লাহ সেহরি খাওয়ার হুকুম করেছেন, রমজান মাস রোজা রাখতে হবে। তো সেহরি খাবারের জন্য যখন মানুষ ওঠে, তখন একটু আগে উঠে সুন্দর করে অজু করে দুই চার রেকাত তাহাজ্জুদ করে দোয়া করে তারপরে কিন্তু খাবার খায়। অনেকেই আছেন, আবার অনেকেই খাবার খেয়ে তাহাজ্জুদ পড়েন। তো রমজান মাস বরকতময় একটি মাস, এই মাসে তাহাজ্জুদে নামাজ হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে যখন সালাত আদায় করতেন, দোয়া করতেন, একটি দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ, আমার হিসাবটা আপনি সহজ করে দেন, আমার হিসাবটা কি করে দেন? সহজ করে দেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনার আগে পরে জীবনের সব গুনাহ তো মাফ করে দিয়েছেন, তো আপনি মাপ চান কেন? আল্লাহ রসুল বলেন যে এটা আমি আল্লাহর কাছে মাপ চাই শুকরানা হিসাবে, কারণ আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ যেই দিন ধরবে, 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 সেই দিন কিন্তু কঠিনভাবে ধরবে। এই জন্য আল্লাহর কাছ থেকে আমি সব সময় ক্ষমা চাই, মাপ চাই, আমার হিসাবটা যেন আল্লাহ সহজ করে দেন। এই জন্য আমরা অনেক গুনাহ করেছি, অনেক কাজ করেছি, অনেক আমরা ফাহশা কাজ করে থাকি, এবং আল্লাহ আমাদের যেই নিয়ামতগুলো দিয়েছে, এই নিয়ামতের হিসাব যদি আল্লাহ যদি একদিনের হিসাব যদি আমার কাছে চায়, তাহলে আমি আপনি হিসাব দিতে পারবো কিনা একটু চিন্তা করেন। এই জন্য বিশ্বনবী বলতেন, আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আপনি আমার হিসাবটা সহজ করে দেন। এই শিক্ষাটা হলো উম্মতের জন্য শিক্ষা। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই শিক্ষা গ্রহণ করে, অর্জন করে আল্লাহর সামনে হাজিরা দেওয়া।